আমি আশা করব যে সবাই দিনহাটার পুজোর যে মান আমরা তৈরি করেছি গত কয়েক বছর ধরে, সেই মানকে যাতে আমরা ধরে রাখতে পারি। শুধু ধরে রাখা না, এটা যেমন প্রত্যেক বছর বৃদ্ধি পাচ্ছে, এবারও যাতে আমরা সেটাকে আরও ভালো করে তুলতে পারি, তার জন্য আমাদের সবাই মিলে উদ্যোগী হয়ে চেষ্টা করতে হবে। নানা সমস্যা আছে। দিনহাটা একটা প্রান্তিক শহর, এখানে বড় শিল্প নেই, ব্যবসায়ীরাও নানাভাবে নানা সমস্যার মধ্যে থাকেন, কাজেই চাঁদা নিয়ে সমস্যা হয় সেটা আমরা জানি। তার মধ্যে থেকেও কিভাবে কি করতে হয় আপনাদের অভিজ্ঞতা এতদিন পুজো করে করে হয়ে গেছে, সেটাকে কাজে লাগিয়ে যে আমাদের এই পুজো যাতে এবছরও উত্তরবঙ্গ সহ নিম্ন আসামের মানুষকে আকর্ষণ করতে পারে, এবং এটার মধ্যে কিন্তু একটা অর্থনীতিও জড়িত আছে।
চার মাস বাকি থাকতে দিনহাটায় দুর্গাপূজার প্রস্তুতি শুরু, মন্ত্রীর উদ্যোগে আয়োজিত বৈঠক। শনিবার দিনহাটা পৌরসভার কমল গুহ ভবনে দিনহাটা শহরের বিভিন্ন পূজা কমিটির কর্মকর্তাদের নিয়ে আয়োজিত হয় প্রাক পুজো প্রস্তুতি বৈঠক। এদিনের বৈঠকে উপস্থিত ছিলেন উত্তরবঙ্গ উন্নয়ন মন্ত্রী উদয়ন গুহ, দিনহাটা পৌরসভার chairman Aparna De Nandi, vice chairman Sabir Saha Chowdhury সহ আরও অনেকেই। এদিনের বৈঠকে মূলত পুজো কমিটিগুলোকে উৎসাহ দিতে বিশেষ আর্থিক বরাদ্দ ঘোষণা করা হয়। শুধু তাই নয়, তাদের পুজো যাতে দর্শনার্থীদের কাছে আরও মনোমুগ্ধকর হয়ে ওঠে সেই বিষয় নিয়ে অবগত করা হয় বলে জানা গেছে।
হবে, স্ট্যান্ডার্ড হবে, কিন্তু আগে গতবার হ্যাঁ একটু একটু কি ধরনের বাজেট করছেন, কি কেমন পুজো করবেন সেটা আমরা একটু জেনে নিতে চাই। এবার যেমন বাড়তি রংপুর রোড,
আজকে পূজা কমিটির যে মিটিং হলো, কি বলবেন?
দিনহাটার পুজো প্রত্যেক বছর ধরে মানে উত্তরোত্তর ভালো হচ্ছে, এবারও যাতে সেই পুজোর মান ধরে রেখে আরও ভালো করা যায় তার জন্য আমরা পুজো কমিটিগুলোকে ডেকেছিলাম, যারা বিগ বাজেটের পুজো করে। এরকম পনেরোটা পুজো কমিটি এসছে, তারা কে কী ধরনের পুজো করতে চাইছে এবং আমরা তাদের কি সহায়তা করতে পারি সব কিছু মিলে আলোচনা হলো। এবং আশা করছি যে এবারও দিনহাটার পুজো অতীতের যে পুজো হয়েছে তার চাইতে আরও ভালো হবে এবং যেভাবে মানুষকে দিনহাটার পুজো আকর্ষণ করে, এবারের পুজো সেইভাবেই মানুষকে আকর্ষণ করবে এবং প্রচুর মানুষ দিনহাটার পুজো দেখে আনন্দ পাবে।